শিক্ষকের ঘাটতি মেটাতে উচ্চ মাধ্যমিকে cluster model, শিক্ষা সংসদের নতুন উদ্যোগ। ক্লাস্টার মডেলটি কী এবং উচ্চ মাধ্যমিক স্কুলগুলিতে কিভাবে এই ক্লাস্টার মডেলে ক্লাস নেওয়া হবে সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আমরা আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ রাজ্য 2016 সালের পর থেকেই বন্ধ রয়েছে শিক্ষক শিক্ষিকা নিয়োগ। এসএসসি দুর্নীতি মামলা চলাকালীন চাকরি প্রার্থীদের পাশাপাশি বিদ্যালয়গুলিতেও শূন্যপদ পূরণ করতে হিমশিম খেতে হয়েছে কর্তৃপক্ষকে। বর্তমানে এসএসসি নিয়োগ বিজ্ঞপ্তি জারি করা হলেও এই নিয়েও চলছে একাধিক গোলযোগ। এর পাশাপাশি এই বছর ডিসেম্বর মাসের আগে কোনোভাবেই নতুন নিয়োগ সম্ভব নয়। সেই কারণে এবার পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক স্তরে বিষয়ভিত্তিক শিক্ষকের ঘাটতি পূরণ করতে cluster model তৈরি করার সিদ্ধান্ত নিল সংসদ। প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের ফলে স্বাভাবিকভাবেই বিদ্যালয়গুলিতে বিষয়ভিত্তিক শিক্ষকের ঘাটতি দেখা দিয়েছে। মোট 7,002টি স্কুল রয়েছে আমাদের পশ্চিমবঙ্গে, যেখানে এই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে বিদ্যালয় কর্তৃপক্ষকে। এর ফলে উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষা ব্যবস্থায় সমস্যার সৃষ্টি হচ্ছে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফে তাই cluster model তৈরি করার নির্দেশ এসেছে। ইতিমধ্যেই এর ম্যাপিং প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। সেপ্টেম্বর অক্টোবর মাসে উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টার এবং একাদশের দ্বিতীয় সেমিস্টার আয়োজিত হতে চলেছে। তার আগেই এই মডেল কার্যকর হবে বলে জানানো হলো। রাজ্যের 7,000-এরও বেশি বিদ্যালয়ে কলা বিভাগ এবং বিজ্ঞান বিভাগ মিলিয়ে মোট 49টি বিষয় পড়ানো হয়। তবে শিক্ষকের অভাবে ছাত্রছাত্রীদের যতই এই সম্পর্কে কোনোরকম সমস্যার সম্মুখীন হতে না হয়, বিষয়টি খতিয়ে দেখতে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কিন্তু এবার অনেকের মনেই প্রশ্ন আসতে পারে, এই ক্লাস্টার মডেলটা কী? Cluster model Paschimbanga রাজ্যের উচ্চশিক্ষা সংসদের তরফে এবার সিদ্ধান্ত নেওয়া হলো cluster model তৈরির। এর মূল বিষয়টি হলো বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের একত্রিত হয়ে একাধিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীকে পড়ানো। অর্থাৎ সংসদের তরফে এলাকাভিত্তিক একটি হাব বা কেন্দ্র স্কুল তৈরি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই স্কুলের আশেপাশের কিছু বিদ্যালয়কে একত্রিত করে নেওয়া হবে। এর ফলে হাব স্কুলের সঙ্গে সংযুক্ত থাকা সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষিকাদের ঘুরিয়ে ফিরিয়ে সবকটি বিদ্যালয়ে শিক্ষকতা করতে হবে। এর ফলে সরকারি নিয়ম অনুযায়ী প্রতি 10 জন ছাত্রছাত্রীর পেছনে একজন শিক্ষকের অনুপাত বজায় রাখা সম্ভব হবে। প্রয়োজনে একটি স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা কম হলে অপর বিদ্যালয় থেকে ছাত্রছাত্রীকে এনে একসাথে সেই বিদ্যালয়ে পড়াশোনা করানো হবে। এই প্রক্রিয়াকেই এক কথায় cluster model বলে সংজ্ঞায়িত করছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ।
এই cluster model অনুসারে জেলা অনুযায়ী এডুকেশন সাবডিভিশন ভাগ করা হবে এবং এর মধ্যে একটি জেলার সর্বাধিক 30টি নিকটবর্তী বিদ্যালয় মিলিয়ে একটি এডুকেশন সাবডিভিশন গঠন করবে সংসদ। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতা, ব্যারাকপুর, দমদম, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, হাওড়া, হুগলি জেলায় cluster model তৈরির জন্য একটি ম্যাপিং করা হয়েছে। মূলত প্রথমে একটি বিদ্যালয়কে হাব বিদ্যালয় হিসেবে গণ্য করা হবে। এরপর ওই বিদ্যালয়ের 3.5 থেকে 4 কিলোমিটারের মধ্যে থাকা বিদ্যালয়গুলিকে এই মূল বিদ্যালয়ের অধীনে রাখা হবে। একটি হাবের সাথে সর্বাধিক 60টি করে বিদ্যালয় থাকতে পারে বলে জানানো হয়েছে। চলতি বছরে কলা বিভাগে তুলনায় বিজ্ঞান এবং বাণিজ্যিক বিভাগে অনেক কম ছাত্রছাত্রী অ্যাডমিশন নিয়েছেন। এর ফলে কলা বিভাগের ওপর ছাত্রছাত্রীর চাপ বৃদ্ধি পেয়েছে। স্বাভাবিকভাবেই সেই ক্ষেত্রে বিষয়ভিত্তিক শিক্ষক শিক্ষিকার সংখ্যা যথেষ্ট কম রয়েছে। এর পাশাপাশি 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হওয়ায় এই কাঠামোর ওপর যথেষ্ট পরিমাণে চাপ তৈরি হয়েছে। ছাত্রছাত্রীদের যাতে এই বিষয়ে সমস্যার সম্মুখীন হতে না হয় তার জন্যই এবার তৎপর পশ্চিমবঙ্গ উচ্চ শিক্ষা সংসদ।